নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও চলে এলাম Arati Rannaghor নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো আলু পরোটা। তা আলু পরোটা বানাতে কী কী উপকরণ লাগছে, এখানে নিয়েছি কটা কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি একটু আদা, এখানে নিয়েছি সামান্য একটু হিং। আমি উপকরণগুলো শিলি বেটে নেব। আর তিনটে আলু আমি সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো আমি গ্রেট করে নেব। আর লাগছে খানিকটা ময়দা, কম বেশি আপনারা নিজের মনের মতন করে নেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। চলুন কিভাবে বানাই তার সঙ্গে সাথে থাকুন। আলুটা আমি গ্রেট করে নেব গ্রেটার দিয়ে। গ্রেটার দিয়ে গ্রেট করলে ভালো হয়, আর যদি মেখে নেওয়া হয় বা ভিতরে দানা দানা থাকবে। কেউ চাইলে আপনারা পেঁয়াজ রসুনও দিতে পারেন মশলা হিসেবে। আমি নিরামিষভাবে করব। দেখুন খুব সুন্দর হচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে সব আমি গ্রেট করে নিলাম। চলুন মশলাটা বেটে নিয়ে আসি, শিলি বেটে নিয়ে আসি। দিলাম একটু পরিমাণ মতন লবণ, দিলাম একটু সাদা তেল, এইবারে আমি ভালো করে একটু তেলটা ভালো করে মেখে নেব। তেল দিয়ে ময়দা দিয়ে আমি ভালো করে জড়িয়ে নেব। এইবারে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ময়দা আমি মেখে নিলাম। এইবারে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার পুরটা আমি বানিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে আমি কড়াটা বসিয়ে দিলাম। কড়া আমার গরম হয়ে গেছে। আমি একটু সাদা তেল দিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো। এবারে তেলটা গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা, হিং আর একটু আদা দিয়ে দেবো তেলের পরে। দিলাম একটু জল, দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু ধনিয়ার গুঁড়ো, এক চামচ করে মতন হবে দিলাম। দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, দিলাম একটু হলুদ, স্বাদ মতন লবণ, দিলাম একটু সামান্য একটু চিনি। কেউ যদি মিষ্টি না খেতে চান না দিলেও হবে। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না, কেউ যদি শুকনো লঙ্কার গুঁড়ো খেতে চান দেবেন। পেঁয়াজ রসুন দিতে চাইলে তেলের পরে দেবেন। আমি নিরামিষ করব। মশলা আমি ভালো করে কষে নিলাম। এইবারে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা আমার রান্না হয়ে গেল। এবারে আমি নামিয়ে দেবো। পুরটা রেডি হয়ে গেল, নামিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি গুটিগুলো করে নেব।
একটু লম্বা সাইজ করে আমি বেলে নেব। এবারে আমি বেলে নিয়ে আলুর পুরটা দিয়ে দিলাম। এবারে আমি আর একটা পাট উল্টিয়ে দিলাম, দিয়ে আমি পাশটা এইভাবে চেপে দেবো। এই যে আমি একটা করেও নিয়েছি আগের থেকে। আর একভাবে করা যাবে, সেটার থেকে ওইটাই ভালো হয়। এইটা একটু মোটা হয়ে যায়, আমার তো খুব ভালো লাগে না একদমই, কিন্তু ওইটা খুব খেতে ভালো লাগে, তবু আমি দেখাচ্ছি। এবারে আমি বেলে নেব। কিন্তু ওইটা কিন্তু খুবই ভালো হয়, এও ভালো হয়, কিন্তু একটু মোটা হয়ে যায়।
আমি একটা প্যান বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবারে পরোটাটা ছেড়ে দিলাম। কড়া করে ভেজে নিলাম, রেডি হয়ে গেছে, নামিয়ে দেবো। দেখুন ভীষণ সুন্দর হয়েছে। একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব।
রেডি হয়ে গেল আমার আলু পরোটা। সঙ্গে আছে বাটার পনির সস। একসঙ্গে খাবেন গরম গরম, ভীষণ সুন্দর লাগবে। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে।